এখন আমি দাঁড়িয়ে আছি জয় হিন্দ এয়ারপোর্ট দমদম মেট্রো স্টেশনে। এই স্টেশনে টোটাল চারখানা প্ল্যাটফর্ম করা হয়েছে। এটা দেখছেন, এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। নপাড়া থেকে সরাসরি 1 নম্বর প্ল্যাটফর্মে গাড়িটা আসে। আর এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখান থেকে সরাসরি নপাড়া। আর এখন কিন্তু ডাইরেক্ট গাড়ি করে দিয়েছে, দেখুন জয় হিন্দ পর্যন্ত, শহীদ ক্ষুদিরাম জয় হিন্দ পর্যন্ত মেট্রো চলাচল করছে। যারা ক্ষুদিরাম বা শহীদ কবি সুভাষে যেতে চায় তারা কিন্তু এখান থেকে ডাইরেক্ট ট্রেন ধরে একদম কবি সুভাষ বা শহীদ ক্ষুদিরাম যেতে পারে। টাইমটা বলে দিই, 36-এর গাড়িটা যাচ্ছে, এরকম দুটো তিনটে গাড়ি বাদে বাদেই ডাইরেক্ট যাচ্ছে, তাদের গাড়ি থেকে নামার দরকার নেই নপাড়াতে। 1 নম্বর প্ল্যাটফর্ম আগে দেখিয়েছি, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর 3 নম্বর যে প্ল্যাটফর্মটা এখানে এখনও চালু হয়নি, যেহেতু বারাসাত পর্যন্ত গাড়িটা যাচ্ছে না, তো 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু একদম নপাড়া থেকে সরাসরি চলে যাবে বারাসাত। এবং 4 নম্বর প্ল্যাটফর্মে যেটা যাবে সেটা পরবর্তীকালে যখন গাড়ি স্টার্ট হবে, শুরু হবে এখান থেকে যাতায়াত কবি সুভাষ থেকে, এটা 4 নম্বর প্ল্যাটফর্ম বলি। এই যে একটু জুম করে দেখিয়ে দিই আপনাদের, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু কবি সুভাষের যার দিকে গাড়ি যাতায়াত করবে। এই রুটটা আপনাদের বলে দিই, এখান থেকে গাড়ি বেরিয়ে আপনার চলে যাবে হলদিরাম, হলদিরাম থেকে চিনার পার্ক, চিনার পার্ক হয়ে ইকো পার্ক হয়ে সেক্টর 5 হয়ে বেরোবে গাড়িটা। সেক্টর 5 থেকে চলে যাবে চিংড়িঘাটা, চিংড়িঘাটা হয়ে রুবি হয়ে কবি সুভাষে মিশবে। কলকাতার বুকে এত বড় প্ল্যাটফর্ম এই প্রথম আছে, এত বড় মেট্রো স্টেশনও নেই বললেই চলে, নেই। আর বারাসাতে যাওয়ার জন্যে যে সমস্ত প্ল্যাটফর্ম আছে আপনাদের বলে রাখি, শুরুটা এখান থেকেই করি, ডাইরেক্টও কবি সুভাষ থেকে ডাইরেক্ট দেখুন, এই দেখুন কবি সুভাষ, এরপরে হচ্ছে সিটি সেন্টার, চিনার পার্ক, আমি আগেই বলেছি ভিআইপি রোড পাবেন। এবং নপাড়া থেকে দেখুন, নপাড়া থেকে জয় হিন্দ পর্যন্ত মেট্রো, ওখান থেকে দেখুন জয় হিন্দের পরেই নপাড়া জয় হিন্দ, তারপরেই চলে আসছে বিরাটি স্টেশন, কাজ চলছে প্রচুর, তারপরেই হবে মাইকেলনগর স্টেশন। যারা জানেন না জেনে রাখুন, মাইকেলনগরের পরে স্টপেজ কিন্তু নিউ ব্যারাকপুর, তারপর মধ্যমগ্রাম, তারপর হৃদয়পুর, হৃদয়পুরের পরে কিন্তু বারাসাত। এর মিডিলে কিন্তু কোনো রকম স্টেশন নেই। এই দেখুন আবার বলি, বারাসাত, হৃদয়পুর, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, মাইকেলনগর, বিরাটি, জয় হিন্দ থেকে নপাড়া। আর একটি ট্রেন এখান থেকে কিন্তু আছে। যাই হোক, দেখে নেবেন। এখান থেকে মেট্রো চলাচল যখন করা শুরু করবে সব দিকের, তখন মানুষ খুব সহজেই দূরে দূরের রাস্তা যেতে আসতে পারবে।
এটা কোথায় যাবে?
এটা এই স্টপেজ, এটা নপাড়া থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে এলো, এটা শেষ, এটা যাবে না। নপাড়া 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নপাড়া যাবে। নপাড়া আপনি নামতে পারেন, নয়তো টালিগঞ্জও নামতে পারেন, সরোবরও নামতে পারেন, ডাইরেক্ট 36-এর ট্রেন। এই যে।